এবার সাইবার বুলিংয়ের শিকার অভিনেতা chanchal chowdhury. ফেসবুকে মায়ের সঙ্গে ছবি দিয়ে ভক্তদের কুরুচিপূর্ণ মন্তব্যের কবলে পড়েছেন তিনি। রোববার মা দিবসে ফেসবুকে একটি ছবি প্রকাশ করেন chanchal chowdhury. তিনি সেখানে তার মায়ের সাথে ছবি দিয়ে মায়ের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানান। এই ছবি প্রকাশের পর মায়ের প্রতি অনেকেই শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়েছেন, তবে কেউ কেউ ধর্ম নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন। এমন আচরণের প্রতিবাদ জানিয়েছেন chanchal chowdhury নিজেই। তিনি তার সেই পোস্টের কমেন্টে লিখেন, আমি হিন্দু নাকি মুসলিম তাতে আপনাদের লাভ বা ক্ষতি কি? সকলেরই সবচেয়ে বড় পরিচয় মানুষ। ধর্ম নিয়ে এ সকল রুচিহীন প্রশ্ন ও বিব্রতকর আলোচনা সকল ক্ষেত্রে বন্ধ হোক। আসুন সবাই মানুষ হই। মূলত মায়ের সঙ্গে ছবি প্রকাশের পর চঞ্চলের ধর্ম কি এ নিয়েই বেশি বিরূপ মন্তব্য করতে দেখা যায়। আর এর প্রতিবাদে তিনি কবিতার ছন্দে ছন্দে প্রতিবাদও জানিয়েছেন। তিনি বলেছেন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি, মানুষ নিয়ে নয়। এমনই করে সভ্যতা শেষ, হচ্ছ তুমি ক্ষয়। ধর্মরক্ষের ঝান্ডা তোমায় কে দিয়েছে ভাই? ধর্ম নিয়ে ব্যবসা করো, জ্ঞান কি তোমার নাই? সব ধর্মই এক কথা কয়, মানুষ সেবা করো। ধর্মের নামে ব্যবসা করে ভাবছ তুমি বড়। chanchal chowdhuryকে কটু মন্তব্যের প্রতিবাদ জানিয়েছেন সাংস্কৃতিক অঙ্গনের অনেকেই। এর মধ্যে একজন আসিফ। chanchal ও তার মায়ের ছবি পোস্ট করে আসিফ বলেন, প্রিয় নবী করিম মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা মানুষকে সাম্প্রদায়িকতার দিকে ডাকে, সাম্প্রদায়িকতার জন্য যুদ্ধ করে, সংগ্রাম করে এবং জীবন উৎসর্গ করে, তারা আমাদের দলভুক্ত নয়। সুনানে আবু দাউদ 5123। আসিফ বলেন, প্রিয় ভাই বন্ধু chanchal chowdhury বাংলাদেশের শুধু জনপ্রিয় একজন অভিনেতাই নন, এদেশের বিনোদন প্রিয় মানুষের কাছে তিনি একজন আইকন। মা দিবসে chanchal chowdhuryর প্রতি জনৈক ধর্মগাধার ঘৃণিত মন্তব্যে একজন মুসলমান ধর্মাবলম্বী হিসেবে তিনি লজ্জিত এবং অপমানিত। chanchal তার দীর্ঘদিনের ঘনিষ্ঠ বন্ধু। চঞ্চলের মতো এরকম হাজার হাজার ভাই বন্ধু তার রয়েছে। আসিফ বলেন, আমরা সবাই গর্বিত বাংলাদেশি হিসেবে একই মাটিতে জন্ম নেয়া ভাইয়ের মতো বেড়ে উঠেছি। এদেশের হাওয়া, মাটি, প্রকৃতি আমাদের প্রতিটি রক্তকণিকায় বহমান। বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে উগ্র আর অসভ্য সাম্প্রদায়িকতার বিষবাষ্প ছড়িয়ে যাচ্ছে আশঙ্কাজনকভাবে। এদের সম্মিলিতভাবে প্রতিহত করতে হবে। যে কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের সাম্প্রদায়িক মন্তব্য দেখা মাত্রই রিপোর্ট করে তার আইডি উড়িয়ে দিতে হবে। কঠোর এবং সঠিক আইন প্রক্রিয়ার মাধ্যমে যে কোনো উগ্র সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে দ্রুততম সময়ে ব্যবস্থা গ্রহণ করতে হবে। সব ধর্মের মানুষের রাষ্ট্রীয় মৌলিক অধিকারসমূহ নিশ্চিত করা আমাদের সামাজিক দায়িত্ব। আড়ালে কলকাঠি নাড়ছে কেউ, তাদের কেউ তীক্ষ্ণ দৃষ্টির পাহারায় রাখতে হবে। মূর্খ উগ্র যে কোনো ধর্মের ধর্মগাধাদের এখনই প্রতিহত করতে না পারলে এই জ্বলে ওঠা ক্ষণিকের স্ফুলিঙ্গ একসময় দাবানলে রূপ নেবে। আসিফ বলেন, প্রিয় chanchal chowdhury এবং তার গর্বিত জন্মদাত্রী মার কাছে তিনি একজন বাংলাদেশি মুসলমান হিসেবে লজ্জিত এবং ক্ষমাপ্রার্থী। আমার আল্লাহ, আমার আল কোরআন, আমার নবী আমাকে সৃষ্টির সেরা জীব মানুষকে ভালোবাসার শিক্ষা দিয়েছেন। প্রিয় মাসিমার সুস্বাস্থ্য আর দীর্ঘায়ু কামনা করি। কোটি মানুষের প্রিয় ব্যক্তিত্ব ও বাংলাদেশের কৃতি সন্তান chanchal chowdhury-র উত্তরোত্তর সাফল্য কামনা করি। আমাদের সবার পরিচয় একটাই, আমরা মানুষ, আশরাফুল মাখলুকাত, ভালোবাসা অবিরাম। অভিনেতা রওনক হাসান, জনপ্রিয় টিভি অভিনেতা সাজু খাদেম, ফজলুর রহমান বাবু সহ আরও অনেকেই চঞ্চলের পাশে দাঁড়িয়েছেন। অভিনেতা তাহসান, জিয়াউল ফারুক অপূর্ব, অভিনেত্রী রিচি সুলাইমান, জাকিয়া বারী মমো, নির্মাতা মাসুদ হাসান উজ্জ্বল সহ আরও অনেকে প্রতিবাদ জানিয়েছেন। পাশাপাশি অনেকে হ্যাশট্যাগ ব্যবহার করে আমার ভাই chanchal লিখে chanchal ও তার মায়ের ছবি পোস্ট করেছেন ফেসবুকে। chanchal chowdhury ছাড়াও আরেক অভিনেত্রী আশনা হাবিব ভাবনাও মায়ের সঙ্গে ছবি পোস্ট করে সাইবার হয়রানির শিকার হয়েছেন।